উদ্যোগের অঙ্গ হিসাবে রক্তদান ও বৃক্ষরোপণ কর্মসূচি রূপায়ণ করলেন শনিবার। এই উপলক্ষে রয়্যাল ম্যানসন আবাসনে এক অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন স্থানীয় চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অশোক সাহা, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কর্মকর্তা Sunil Das, K P Singh, Royal Mansion residential কমিটির সেক্রেটারি সুশান্ত দাস সহ অন্যান্যরা। তারা সকলে মিলে প্রথমে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সহযোগিতায় আবাসন সংলগ্ন এলাকায় রাস্তার ধারে বৃক্ষরোপণ করেন। এরপর জেলা স্বাস্থ্য দপ্তরের শীতাতপ নিয়ন্ত্রিত ভ্রাম্যমাণ যানে রক্তদান করেন কুড়ি জন আবাসিক।
এই রয়্যাল মেনশনকে দেখে আরও যারা বিভিন্ন আবাসিক আছে, সবাই যদি উদ্বুদ্ধ হয়ে এই রক্তদান শিবির এবং বৃক্ষরোপণ করে, তবে আজকের এই যে রক্তের হাহাকার, রক্তের জন্য মানুষ মুমূর্ষু রোগীরা রক্ত পাচ্ছেন না মালদা মেডিকেল কলেজ হাসপাতালে, তারা তাদের সেই অবস্থায় রক্তটা পাবে এবং বৃক্ষরোপণ করলে আমাদের যে সবুজের অভাব, সেই অভাবটা মিটবে। এই আশা নিয়ে আমি সকলকে, এই রয়্যাল মেনশনের যারা আবাসিক আছে তাদেরকে সাধুবাদ জানাই এবং সকলের কাছে আবেদন রাখবো, সবাই এই রয়্যাল মেনশনকে দেখে উদ্বুদ্ধ হয়ে আপনারাও বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করেন এবং বৃক্ষরোপণ করেন।